আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইনি হচ্ছেন আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব। আমরা সকলেই তাকে চিনি, একজন ইসলামিক স্কলার হিসাবে আমরা তাকে গ্রহণ করি। তার কথা আমাদের কাছে অনেক ভালো লাগে। তিনি নাসিহা অর্থাৎ দায়ী ইলাল্লাহর কাজ করে থাকেন। আবু ত্বহা আদনান ভাই কি কথা বলছেন, চলুন আগে সেই কথাটা শুনে আসি।
আমরা এখানে তথাকথিত কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে আসি নাই। আমরা এখানে কোনো আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই। আমরা এখানে নতুন কোনো রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করতেও আসি নাই। আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে হাজির হয়েছি। আমরা যারা এখানে হাজির হয়েছি শুধুমাত্র এক আল্লাহ এবং তার রাসূলের প্রেমে হাজির হয়েছি। আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান।
মাশাআল্লাহ, অনেকদিন পর ভাইকে একটা সালাম জানাচ্ছি এই জন্য যে মাঠে ময়দানে আমরা কওমি গণনার যে আলেম ওলামারা আছি, আমরা তো সবসময় ইসলামের বিপক্ষে, নবী রাসূলদের বিপক্ষে যখন কোনো কথা আসে বা কোনো অসম্মান সূচক শব্দগুলো আসে, তখন আমরা এর প্রতিবাদ করি। তো আবু ত্বহা আদনান ভাইকে স্যালুট জানাচ্ছি এই জন্য যে আবু ত্বহা আদনান ভাই অনেকদিন পর তাকে মাঠে আমরা পাইছি যে তিনি প্রতিবাদ করছেন। কেন? কিছুদিন আগে রাখাল রাহা নামে একজন লোক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করছেন, কটূক্তি করছেন এই বিষয়ে আন্দোলন করার জন্য। দেখেন, বাংলাদেশের সংবিধান পরিবর্তন হচ্ছে, বিভিন্ন কিছু নতুন কিছু ঢুকতেছে এবং কিছু বাইর হইতেছে, কিন্তু আমাদের ইসলাম অর্থাৎ ষোলো কোটি মুসলমানের দেশে ইসলাম, ইসলামে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্পষ্ট হাদিস আছে, যে ব্যক্তি রসুলের অবমাননা করবে তাকে ফাকুতিলা, তাকে হত্যা করতে করার নির্দেশ দেওয়া হয়েছে। অথচ বাংলাদেশের সংবিধানে এই একটা আইনের জন্য আমরা দীর্ঘদিন পর্যন্ত প্রচেষ্টা করে যাচ্ছি, আন্দোলন করে যাচ্ছি যেন সংবিধানে এটার একটা বিধান হয় যে যারা নবী এবং রাসূলকে অবমাননা করবে তাদের যেন এই তাদেরকে যেন ফাঁসির বা তাদেরকে মৃত্যুদণ্ডের যেন বিধান করা হয়। এটার জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছি। তা আমরা অচিরেই সরকারের কাছে একটা আবেদন জানাতে পারি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে নিয়ে যারা কুৎসা করবে, অসম্মান করবে, এরকমভাবে তাদের অবমাননা করবে, তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হয়, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। আমরা এই আবদারটা করি। দেখেন, এই বাংলাদেশের জমিনে আপনি হিন্দু হন, আমার কোনো সমস্যা নাই। এই বাংলার জমিনে আপনি খ্রিস্টান হন, ইহুদি হন, নাসার হন, আমার কোনো সমস্যা নাই। আপনি আপনি ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব।
কিন্তু আপনি নাস্তিক হবেন, আর নাস্তিক হইলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নাস্তিকতার দোহাই দিয়ে অথবা আপনি অন্য ভিন্ন ধর্মের লোকের দোহাই দিয়ে আপনি আমার রসুলকে নিয়ে, আপনি আমার সৃষ্টিকর্তাকে নিয়ে আপনি যদি কটাক্ষ করেন, আপনি যদি গালিগালাজ করেন, আপনি যদি অবমাননাকর কোনো শব্দ ব্যবহার করেন, আমি মুসলমান হিসাবে আমার দেশের ষোলো কোটি মুসলমানরা কিন্তু কখনো চুপ থাকবে না। এই কথাটা একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, সমস্ত মুসলমানদের একটা হৃদয়ের স্পন্দনের জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অবমাননা করবে তাদের বিধান অবশ্যই মৃত্যুদণ্ড হতে হবে। এটা আমাদের সকলের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে এর প্রতিবাদ জানানো দরকার। দেখেন, বাংলাদেশে যখনই ইসলাম এবং মুসলমানদের উপর আক্রমণ আসছে, সর্বপ্রথম আমরা, বিশেষ করে আমরা কওমি ঘরানার যারা আছি, তারা সর্বপ্রথম মাঠে ময়দানে কিন্তু আমরা কাজ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আর বিশেষ করে সর্বশেষ আবু ত্বহা আদনান ভাইকে আমি দিল থেকে দিল থেকে স্যালুট জানাচ্ছি। ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাকে মোহাব্বত করি একমাত্র আল্লাহ তাআলার জন্য। অবশ্যই আমরা যতদিন, বিশেষ করে ইসলামিক ঘরানা যারাই আছেন, মাঠে ময়দানে কাজ করেন, আমরা সবাইকে ভালোবাসি ভাই। সবার দ্বারা ইসলামের কোনো সাইড না কোনো সাইডের উন্নতি হচ্ছে, এই জন্য আমরা সবাইকে ভালোবাসি। এই জন্য যার যত ফ্যান ফলোয়ার আছে, যার যত লোক আছে, তারা অবশ্যই এই মেসেজগুলো পৌঁছাবেন যে নবীর দুশ্মন যারা, দুশ্মন তারা। ভালো থাকবেন। আমরা অবশ্যই রাখাল রাহার একটা শাস্তি দাবি জানাচ্ছি। সরকার যেন অতি দ্রুত রাখাল রাহার একটা মানে অ্যাকশন নেয় এবং সেটা আমরা দেখে যেন শান্তি পাই, এরকম একটা অ্যাকশন নিতে হবে। তো আজকে এই পর্যন্ত কথা বললাম, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।